নমস্কার বন্ধুরা, welcome to my channel দীপশিখার রান্না বান্না। তো আজকে আমি তোমাদের সামনে আবার নিয়ে এসেছি আমার আরেকটা নতুন রেসিপি। তো আজকের আমার রেসিপি হচ্ছে টমেটোর সস। তো তোমরা দেখো আর প্লিজ একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও।
তো এই দেখো, আমি টমেটো নিয়ে নিয়েছি সস বানানোর জন্য। এবার ওভেনে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে আমি পরিমাণ মতো মানে 1 কাপের মতো জল দেবো। আমার টমেটো আছে মোটামুটি 2 কিলো। এরপর আমি ওই কেটে রাখা টমেটোগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। তো আর টমেটো সস বানানোর জন্য তোমাদেরকে বলেই রাখি, লাল লাল টমেটো হলেই বেশ ভালো হয়। এরপর আমার এই টমেটোগুলো দেওয়া হয়ে গেছে। এর সঙ্গে আমি দেব বিট, একটা বিট নিয়ে নিয়েছি, বিটটাও কেটে কেটে বেশ টমেটোর সঙ্গে দিয়ে দিয়েছি। আর সঙ্গে দেব একটা পেঁয়াজ আর কয়েক কোয়া রসুন আর দুটো শুকনো লঙ্কা। এরপর আমি এখানে একটু নুন দিয়ে দেব। নুন দেওয়ার পরে আমি ভালো করে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নেব। তারপর নাড়াচাড়া করে নেওয়ার পরে আমি এটাকে ঢাকা দিয়ে দেব। 10-15 মিনিট পরে আমি আবার ঢাকাটা খুলে নেব। তো এই দেখো, আমি ঢাকাটা খুলে তোমাদেরকে দেখাচ্ছি, কালারটা দেখো খুব সুন্দর হয়েও এসেছে। এরপর আমার টমেটোগুলো বেশ সেদ্ধ হয়ে গেছে, সঙ্গে বিট, রসুন, পেঁয়াজ সব যেন বেশ ভালো করেই সেদ্ধ হয়ে গেছে, তোমরা বুঝতেই পারছো। তো আমি এরপর এটাকে ঠান্ডা হতে দেব। ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি এটার একটা পেস্ট করে নেব। তো আমি মিক্সার গ্রাইন্ডারে এর পেস্টটা তৈরি করে নিচ্ছি। তৈরি করে নেওয়ার পরে আমি যে কড়াইয়ের মধ্যে সসটা বানাবো সেই কড়াইয়েই এটা ছেঁকে নেব। তো তোমরা দেখো আমার পেস্টটার কালারটাও খুব সুন্দর হয়েছে। আমি এখানে কোনো ফুড কালার দিইনি, কালারের জন্যে বিটটা দিয়েছিলাম। এরপরে এই তারের একটা ছাঁকনি দিয়ে আমি এই চামচের সাহায্যে ভালো করে ছেঁকে নেব। এরপরে দেখো আমি এইভাবে ছেঁকে নিচ্ছি। তো ছেঁকে নেওয়ার পরে আমি এরপর ওভেনটা জ্বালিয়ে দিয়ে বেশ এটাকে ফুটতে দেব। তো তোমরা দেখো বন্ধুরা, আমি ফুটতে দিয়ে দিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো চিনি আর দেবো একটু ভিনিগার, তোমরা পরিমাণ মতো দেবে, আর সঙ্গে দেব একটু খাবার সোডা। এরপর ভালো করে এটাকে ফুটতে দেব, ভালো করে নাড়াচাড়া করব। এরপর ওভেনের উপরে কিছুক্ষণ এটাকে ফুটতে দিলেই তোমরা দেখবে বেশ ভালো করে ফুটে উঠেছে সসটা। আর ফুটতে ফুটতে এটার মধ্যে একটু ফেনা ফেনাও বেরোবে, কিন্তু কিছুক্ষণ বেশ ফুটে গেলে ওই ফেনাটা অটোমেটিক চলে যাবে। এই দেখো আমার সস বেশ ফুটে উঠেছে। এরপর আমি এটাকে একটু গাঢ় হতে দেব। তো এই দেখো বন্ধুরা, আমার সসটা বেশ ভালোভাবেই ফুটে উঠেছে, তোমরা দেখতে পাচ্ছ কালারটাও ভালো হয়েছে। এরপর আমি এটাকে বাটিতে নিয়ে সার্ভ করে দেব। তো আমার টমেটো রেসিপির এটা ফাইনাল লুক। তোমাদের যদি ভালো লেগে থাকে please like, comment and share.